নমস্কার, স্বস্তি ও সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই সৌভাগ্যতেই আসে স্বস্তি, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে অ্যাস্ট্রোনেচার থেরাপি একটা মানুষকে সঠিকভাবে যাচাই করা এবং তার গ্রহগত যে সন্নিবেশ রয়েছে, যেখানটা সমস্যা রয়েছে সেইটাকে আইডেন্টিফাই করা এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে সেই মানুষটাকে সফলতা দেওয়া, এত কিছুর যে সংমিশ্রণ, যার জন্য সরাসরি তিনি আমাদের সঙ্গে আমাদের হটসিটে রয়েছেন, যার কাছ থেকে আমরা বেশ কিছু বিষয়ের সম্বন্ধে জানতে পারি আলোচনার মাধ্যম দিয়ে এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষ যে উপকৃত আমরা সেটা এখান থেকেও আমরা বহু মানুষ জানান এবং তার সঙ্গে তার অবশ্যই বেশি জ্যোতিষীয় কিছু বিষয় নিয়ে থাকে আলোচনা। আমাদের সঙ্গে একেবারেই সেই অ্যাস্ট্রো নেচার থেরাপির যিনি প্রবক্তা এবং একদম যিনি মানুষকে সফলতা দিয়ে আসছেন লাগাতার তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে, এবং যার একটা প্রতিকার একটা বাচ্চার ক্যারিয়ার তৈরি করছে, তার এডুকেশন স্ট্রং করছে এবং তার সঙ্গে সঙ্গে তার সামগ্রিক উন্নতি করছে, এবং তার সঙ্গে সঙ্গে বলবো সামগ্রিক যে সমস্যাগুলি আমাদের রয়েছে সেটা বিয়ে, বিবাহিত সংক্রান্ত সমস্যা বা দাম্পত্য সমস্যার সমাধান সামগ্রিকভাবে তার সমাধান হচ্ছে। সেই সমাধানের নাম অবশ্যই তার অ্যাস্ট্রোনেচার থেরাপি এবং তার অবশ্যই অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান। আমাদের সঙ্গে আমাদের হটসিটে রয়েছেন এই স্বস্তি সৌভাগ্য অনুষ্ঠানে অবশ্যই সে অ্যাস্ট্রোনেচার থেরাপির প্রবক্তা শ্রী সুদীপানন্দ। অনেক অনেক স্বাগত জানাবো দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। And happy new year.
Happy new year, very very happy and joyful new year. আমি প্রত্যেককে জানাই যে 2025 আমি চাই, ভগবানের কাছে প্রার্থনা করি যে আপনাদের প্রত্যেকের খুব ভালো আনন্দদায়কভাবে কাটুক, খুব সুখে কাটুক, শান্তিতে কাটুক সকলের, ঈশ্বরের কাছে এটা প্রার্থনা রাখি।
একদমই তাই। আর আপনারা কিন্তু এই নতুন বছরে সরাসরি লাইভে রয়েছেন ওনার সঙ্গে কথা বলতে, ফোন করতে 6292242341 342। নতুন বছর বললেন দাদা, 2025-এ আমরা রয়েছি, তো 2025 আমাদের প্রত্যেকেরই একটা প্যানিক, কেমন যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই। দেখুন, 2025 সাল আমি আগে খুব শর্টে বলেছিলাম যে 2025 সাল কোন রাশির কেমন যাবে। আমি আজকেও বলবো মেষ রাশি থেকে মীন রাশি অ্যাট এ গ্লান্স, জাস্ট একটা হালকা করে আমি বলবো, কিন্তু প্রত্যেকটা রাশি আমি ছুঁয়ে যাব, আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। মেষ রাশিতে এই 2025 সাল একটুখানি কিন্তু ট্রাবল কখন থেকে আসবে, ঠিক মার্চ মাসের 29 তারিখের পর থেকে, অর্থাৎ এপ্রিল পড়বে সেই সময় থেকে কিন্তু মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। এবং মেষ রাশির এখন দ্বিতীয়ভাবে বৃহস্পতি রয়েছে, সেই বৃহস্পতি কিন্তু 18ই মেতে দেখা যাবে যে সে জেমিনিতে চলে যাচ্ছে, টরাস ছেড়ে জেমিনিতে যাচ্ছে, মানে বৃষ ছেড়ে সে মিথুনে যাচ্ছে। তো এবং আরেকটি গ্রহ রাহু সেই 18ই মে 2025-এ কিন্তু পিসেস থেকে অ্যাকুয়ারিয়াসে আসছে, মীন রাশি ছেড়ে কুম্ভতে ঢুকছে। তো দেখুন এই জিনিসটা মেষ রাশিকে কী দেবে, আমি এই তিনটে মেইন প্ল্যানেট, অর্থাৎ তিনটে কিন্তু অনেক বেশি সময় নেয় রাশিচক্রকে প্রদক্ষিণ করতে, তিনটে প্ল্যানেটই অনেক বেশি সময় নেয়। তো দেখুন এই তিনটে প্ল্যানেট রাহু, শনি এবং বৃহস্পতি, আমরা জানি রাহু এক একটা ঘরে অলমোস্ট 1.5 বছর, বৃহস্পতি এক একটা ঘরে কিন্তু প্রায় 1 ইয়ার, 1 বছরের কাছাকাছি, এবং শনি প্রায় এক একটা ঘরে 2.5 বছর করে থাকে। তো যার জন্য এই কারণের জন্য মেষ রাশির 2025 সালটা কিন্তু আমি বলবো মার্চ মাসের অবধি মোটামুটি ঠিক আছে। মার্চ মাসের পর থেকে যদি কারোর নেগেটিভ সাড়ে সাতি থাকে, নেগেটিভ সাড়ে সাতি তৈরি হয়ে যায়, আমি রিকোয়েস্ট করব যে আপনারা চার্টগুলোকে একটুখানি ঠিকঠাক জায়গায় দেখালে আপনারা বুঝতে পারবেন তার কিন্তু অভ্যর্থ ভালো প্রতিকার প্রতিবিধান আছে যে এই সাড়ে সাতির নেগেটিভ এফেক্ট থেকে আপনি কি করে বেরিয়ে যেতে পারবেন, তার বন্দোবস্ত আছে। এবার কি হচ্ছে, ওই মার্চ মাসের পর থেকে কিন্তু মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব নানা রকমের এগুলো কিন্তু তৈরি হতে পারে। কিন্তু একটা সুখবর হচ্ছে, রাহুটা যেহেতু এদের রাহুটা একাদশে থাকছে, তাহলে সে অনেকটা দাতা হবে, অ্যাচিভমেন্ট কিন্তু অনেক বৃদ্ধি হবে। খুব চাপ থাকবে, ডিস্টার্ব থাকবে মেষ রাশির, তার মধ্যে থেকেও অ্যাচিভমেন্ট থাকবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, মেষ রাশির ক্ষেত্রে নবমপতি হচ্ছে বৃহস্পতি, তো থার্ড হাউসে সে নাশভাবে ঢুকছে, এইখানটা কী হবে, ফাইন্যান্সিয়াল কিছুটা আপগ্রেডেশনের একটু বাধা হতে পারে, চিন্তা করবেন না, এর জন্য কিন্তু অনেক ব্যবস্থা আছে। টরাসে কী হবে, টরাসের ক্ষেত্রে এই সময়টায় মার্চ মাসে শনিটা মার্চ মাসের পর থেকে একাদশে থাকছে, 2025-এর মার্চের পর থেকে একাদশে থাকছে, অর্থাৎ এই সময়টা স্যাটার্ন কিন্তু বৃষ রাশিকে অনেক শুভ ফল দান করবে, শুভ ফল দান করবে। এবং তার সঙ্গে সঙ্গে টরাসের সেকেন্ড হাউসে বৃহস্পতি 18ই মের পরে যাওয়ার জন্য ফাইন্যান্সিয়াল আপগ্রেডেশন থাকবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি থাকবে, ঠিক আছে, টরাসের অর্থাৎ বৃষ রাশির। এবং বৃহস্পতি সেই সময় কিন্তু দশমে থাকবে, রাহুটা দশমে থাকবে, রাহুটা অ্যাকোয়ারিয়াসে থেকে দশমে থাকবে, যার জন্য দেখবেন কর্মভাবে কিছু ডিস্টার্ব, কর্মভাবের ক্ষেত্রে কিছুটা বাধা প্রতিবন্ধকতা থাকতে পারে।
যাচ্ছি মিথুন রাশিতে। মিথুন রাশির ক্ষেত্রে 2025 কিন্তু কর্মের দিকটা একটু প্রবলেম দেবে, কর্মের দিকটা প্রবলেম দেবে, কিন্তু ফাইন্যান্সিয়াল আপগ্রেডেশন থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসবে মেন্টাল জায়গাটায়, কিন্তু আপনারা দেখবেন পারিবারিক ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসবে, আপনাদেরকে একটু ঝুট ঝামেলা এড়িয়ে চলতে হবে। যারা ছাত্র ছাত্রী তাদের ক্ষেত্রে মেষ রাশির যা বলেছি ঠিক সেইগুলো বৃষ রাশি মিথুন রাশি সেম। মিথুন রাশি কিন্তু ছাত্রছাত্রীরা কি এই সময় কনসেন্ট্রেট করতে পারবে মাইন্ডটাকে অনেকটা বেশি, ঠিক আছে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে মার্চ মাস অবধি ঢাইয়া, কর্কট রাশির কিন্তু মার্চ মাসের পর থেকে ঢাইয়া ছেড়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি যে নবমে গিয়ে শনি থাকছে ভাগ্যের জায়গায় এবং কর্কট রাশির ক্ষেত্রে 10, 11, 12 দ্বাদশ হাউসে কিন্তু চলে যাচ্ছে কে? দ্বাদশ হাউসে চলে যাচ্ছে এখানে বৃহস্পতি, যার জন্য দুটো দিক থেকে একটা হচ্ছে ভাগ্যহানি যোগ কিছুটা, এটাকে বলা হয় ভাগ্য বিড়ম্বনা যোগ, অর্থাৎ অনেক কিছু করতে চাইছেন কিছু যেন হতে চাইছে না, এরকম একটা সৃষ্টি হবে। কিন্তু দেখুন, কিন্তু বলে দিই, এখানে যেহেতু শনিটা ওখানে সমঘরে যাচ্ছে, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা কিন্তু লাক ফেভার করবে। আপনাদেরকে কোনো সময় হয়তো আপনারা দেয়ালে পিঠ ঠেকলো বা একটু বাধা পেলেন, থামলে চলবে না, আপনাদেরকে এগিয়ে যেতে হবে, ওইগুলোকে বাধা দেখলে হবে না, ঠিক আছে। আপনাদেরকে সামনে এগিয়ে চলতে হবে, দেখবেন অনেকটা তাহলে ভালো কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। যারা ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে বলবো কনসেন্ট্রেশন লেভেল মধ্যে মধ্যে আপ ডাউন করবে, কিন্তু তোমাদেরকে মাথাকে খুব ঠান্ডা করে এগোতে হবে, দেখবে তোমরা এগিয়ে যেতে পারবে। আসছি লিওতে। লিওর ক্ষেত্রে অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়া পড়ছে। সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়া পড়লে কি হবে? মানসিক অস্থিরতা, কর্মে কিছুটা বাধা, ঘুম কিছুটা কম হবে, বিতর্কিত কিছুটা ম্যাটার তৈরি হবে, এইগুলোর মধ্যে আসতে হবে, এগুলো পড়বে। কিন্তু যাদের পজিটিভ ঢাইয়া তাদের ক্ষেত্রে আবার শুভ, যাদের নেগেটিভ ঢাইয়া তাদের ক্ষেত্রে কিছুটা অশুভ। ট্রানজ্যাকশান, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান কিছুটা আপ ডাউন থাকবে। এই সময়টা আপনাদেরকে মাথা খুব ঠান্ডা রাখতে হবে, একটু বুঝে শুনে এগোতে হবে। কর্মস্থলটাকে আপনাদের খুব ভালোভাবে মুখে হাসি রেখে চলতে হবে, কোনো কিছুতে মাথা গরম করলে বেশি চলবে না। এই সময়টা লিও সিংহ রাশির ক্ষেত্রে 2025। কন্যা রাশির ক্ষেত্রে কি? কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সময় অনেকটা বেটার, কিন্তু মানসিকভাবে কিছুটা অস্থিরতা থাকবে, কিছুটা হলে অস্থিরতা থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপ ডাউন থাকবে। কীরকম আপ ডাউন? ধরুন একটা জিনিস আপনি ভাবলেন করবেন, কিন্তু সেটা হয়ে উঠলো না, দুম করে একটা কোনো বাধা চলে আসলো, কিন্তু আপনাদেরকে সেই বাধাগুলোকে বাধা ভাবলে হবে না, আপনাদেরকে সেইগুলোকে ওভারকাম করতে হবে। ওভারকাম কীভাবে করবেন? থ্রু অ্যাস্ট্রোলজি, আপনি থ্রু আপনার মেডিটেশন, হ্যাঁ মেডিটেশন এবং কিছু জপ তপ মেডিটেট করবেন।
প্রতিকার প্রতিভা।
এই সময় মাইন্ডকে আপনারা মেডিটেশনের মধ্যে থাকবেন, খুব ভালো হবে। এটা সিংহ রাশির ক্ষেত্রেও, কন্যা রাশির ক্ষেত্রেও। যাচ্ছি তুলা রাশিতে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা ভালো টাইম আমি দেখতে পাচ্ছি। তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো টাইম এবং তুলা রাশি কিন্তু মানসিক প্রশান্তি, মানসিক শ্রীবৃদ্ধি, মানসিকভাবে তারা খুব ভালো থাকবেন। অর্থনৈতিক সাইড কিন্তু অনেক ভালো থাকবে এবং ফাইন্যান্সিয়াল লেভেল তাদের ভালো থাকবে। বিদ্যার যারা রয়েছে, বিদ্যার ক্ষেত্রটায় কিছু কিছু ডিস্টার্ব আসবে, কিন্তু তোমরা ওভারকাম করতে পারবে আশা করছি। এবং যে কাজটা যে টাইমের মধ্যে যতটা টাইমে হওয়ার কথা তার থেকে একটু বেশি টাইম লাগতে পারে, তাতে কোনো চিন্তার কিছু নেই, কাজ এগিয়ে যাওয়ার কথা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়া ছেড়ে যাবে মার্চ মাসের পরে এবং বৃশ্চিক রাশি কিন্তু টাইমটা অনেকটা বেটার। বৃশ্চিক রাশির টাইম কিন্তু অনেক বেটার আসছে। আসছি ধনুরাশিতে। আমি ধনুরাশি থেকে বরঞ্চ বলবো, একটু কেউ আছে ফোনটা নিয়ে নিই।
একটা ফোন নিয়ে নেবো? হ্যাঁ, ফোনটা নিয়ে নিই। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। ম্যাম, আমি হাওড়া আন্দুল থেকে বলছি।
হাওড়া আন্দুল থেকে। কি নাম?
আমার নাম মণিপুষ্প গাঙ্গুলি।
আপনার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো।
অনুষ্ঠান দেখা হয় দাদার?
হ্যাঁ, আমি দাদার অনুষ্ঠান দেখি আর দাদার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। দাদা যা বলেন সেগুলো মানিও, এটাই।
বাহ, বলুন ডেট অফ বার্থ।
Thank you so much. বলুন।
দাদা, আমি আমার সম্পর্কে কিছু জানতে চাই।
বুঝতে পেরেছি, হ্যাঁ date of বার্থটা বলুন ম্যাডাম।
হ্যাঁ, date of birth, date of birth.
তো হলো 23 January 1981।
23 January 19
81।
81, হ্যাঁ।
ওকে।
সময় কি?
দুপুর 1:03,
কোথায়?
Calcutta.
আচ্ছা দাঁড়ান, ওয়েট করুন।
বারটা বলুন, জন্মবার।
সোমবার।
সোমবার তো মিলছে না। 23 জানুয়ারি বললেন তো?
না, ফেব্রুয়ারি,
জানুয়ারি বললেন না উনি নাকি?
23 ফেব্রুয়ারি,
23 ফেব্রুয়ারি।
আপনি কি শুনেছেন?
আমিও জানুয়ারি শুনেছি।
আচ্ছা ঠিক আছে, 23 ফেব্রুয়ারি, ওকে, 1981 আপনার জন্মবারটা তাহলে সোমবার আসছে, ঠিক আছে, ওকে।
23 ফেব্রুয়ারি। আচ্ছা দাঁড়ান,
দেখুন কিছু বলবেন না, হ্যাঁ আমার অনুষ্ঠান যদি দেখেন তাহলে আগে বলবো কিছু বলবেন না।
প্রশ্ন করতে হবে না, দাঁড়ান, আপনি থাকুন শুধু লাইনে।
মিথুন লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র পেয়েছে। মিথুন লগ্নে 10 ডিগ্রি 49 মিনিট আদ্রা নক্ষত্র। এই যে এইখানটায় আদ্রা নক্ষত্র অতীব শুভ, এইখানটায় আদ্রা নক্ষত্র অতীব শুভ। আপনার health ভালো যাওয়ার কথা, আপনি দেখতে খুব গ্লজি। দেখুন আমি একদম TV তে একদম মানে হট সিটে বসে ওপেন বলছি, আপনি দেখতে বেশ গ্লজি, আপনার চুল প্রচুর থাকবে মাথায়, মুখটা একটু ওভাল টাইপ গলছে, একটা আপনার এই স্কিনের মধ্যে একটা গ্লো থাকবে। আপনি যেখানেই যাবেন দেখবেন একটা মানে প্রত্যেকে বলবে যে একটা গ্লো আছে।
এবং আপনি খাওয়া দাওয়া খুব রঙিন জীবন ভালোবাসেন, আপনার জীবনটা খুব রঙিন ভালোবাসেন, ওই এক জায়গায় পড়ে পড়ে মার খেতে আপনি ভালোবাসেন না, ঠিক আছে?
হুম হুম। একদম। না না।
ওই একই রকম জীবন একই রকমই আপনি পছন্দ করেন না, বেশ একটু রঙিন জীবন, আজকে একটু মানে এক জায়গায় খেলেন, আরেক জায়গায় আরেকদিন একটু অন্য জায়গায় খেলেন, মানে এই টাইপের আর কি, মানে বেশ ভ্যারাইটি আপনার লাইফে, তাই তো?
হুম, একদম, হ্যাঁ হ্যাঁ, আমার এক জায়গায় আমি স্থির নই, মানে এক জায়গায় একটা জিনিস আমার ভালো লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো যা বলছে আপনার নেচার তাই।
আমি সেটাই বলছি, আমি এটা অ্যাস্ট্রোনেচার আপনার, এটা আপনার অ্যাস্ট্রোনেচার।
একদম ঠিক।
এ দেখুন, আমি বলছি এই চার্টটা, আমি এবার ইন্টারনাল সাইডটায় ঢুকছি, দেখুন এই চার্টটা ইন্ডিকেট করছে মিথুন লগ্ন, মিথুন লগ্নের দ্বিতীয় রাহু রয়েছে, চতুর্থে বৃহস্পতি শনি গুরু শনি যোগ, চতুর্থে দ্বিতীয়পতি চন্দ্র রয়েছে পঞ্চমে। আচ্ছা, ষষ্ঠ সপ্তমে কিছু নেই, বুধ কেতু রয়েছে অষ্টমে, নবমে রয়েছে শুক্র রবি দারিদ্র যোগ, রবি মঙ্গল শুক্র, ঠিক আছে? আর পরপর বাদবাকি ঘরগুলোতে দশম একাদশ দ্বাদশে কোনো গ্রহই নেই। আচ্ছা, এবার দেখুন এই চার্টটা ইন্ডিকেট করছে, প্রথম কথাই হচ্ছে আপনি খুব সিলেক্টিভ, আপনার রাশি লগ্নের ব্যালেন্স এত সুন্দর, মানে আপনার লাইফে একটাই জিনিস আমি বলবো, আপনার মোটামুটি সব ঠিক আছে, কিন্তু আপনার এই যে নবমে রবি শুক্র, এই জায়গাটা ভালো নেই, এবং নবমপতির বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে আপনার চতুর্থে, হ্যাঁ কেন্দ্রস্থানে রয়েছে অনেকটা বেটার, বাট আপনার ক্ষেত্রে ভাগ্যটা যেন ভীষণ আপ ডাউন করে, মানে আপনি যেভাবে চাইছেন সেভাবে লাস্ট কয়েক বছর ধরে ঠিকঠাক হচ্ছে না, এবং একটা যেন মানসিকভাবে একটু ডিস্টার্ব রয়েছেন, মানসিকভাবে ডিস্টারবেন্সের
হ্যাঁ হ্যাঁ,
একটু শেয়ার করুন
মধ্যে রয়েছেন।
প্রচুর ডিস্টার্ব আছে।
না যা বলছেন,
আপনার খুব ক্লোজ লোক, আপনার খুব ক্লোজ লোক, খুব নিকট সম্বন্ধ, এদের কাছ থেকে মধ্যে মধ্যে ডিস্টার্ব পাওয়ার কথা জীবনে বিভিন্ন সময়,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এবার একটু শেয়ার করুন যা বললেন, ঠিক বললেন?
বলুন তো একটু। এবং বিবাহিত জীবনেও কিন্তু আপনার এমন একটা পজিশন হয়ে রয়েছে, বিবাহিত জীবনটাতেও কিন্তু নানা রকমের আপস অ্যান্ড ডাউন থাকবে, ঠিক আছে, আপ ডাউন থাকবে।
হ্যাঁ স্যার, ঠিক বলেছেন।
বলুন।
এবার একটু শেয়ার করুন।
হ্যাঁ স্যার, আমার বিবাহিত জীবন বলতে আমি তো উইডো, ও মারা গেছে 10 বছর হয়ে গেছে।
ওই দেখুন, তার মানে বিবাহিত জীবনে that is disturb, up down, মারাত্মকভাবে, মারাত্মকভাবে।
ডিস্টার্ব রয়েছে ওটাই বললেন, বুঝতে পারছেন না?
হুম।
ডিস্টার্ব বিভিন্ন দিক থেকে আসে।
হ্যাঁ,
আমার এমনি বিবাহিত জীবন খুব আপ ডাউনই ছিল।
হুম
6 বছর সংসার করতাম, 6 বছর আপ ডাউনের ভিতরেই ছিল। আমি মানসিক শান্তি বলে কিছু ছিল না আমার।
পারিবারিক শান্তি কিছু ছিল না।
হুম।
না, মানসিক শান্তি, পারিবারিক শান্তি কিচ্ছু ছিল না।
হ্যাঁ, এবং এই টাইমটা, এই যে এখন, এই টাইমটা এখন আপনি কিন্তু এই যে এখন দেখছেন না, এখন যে টাইমটা যাচ্ছে, এই টাইমটা বরঞ্চ আগের থেকে বেটার, কিন্তু একটা মানসিক কোনো না কোনোভাবে চাপে আছেন আপনি। এই লাস্ট 6-7 মাস হলো কোনো একটা মানসিক চাপে আছেন,
হ্যাঁ স্যার, হ্যাঁ একদম ঠিক বলেছেন স্যার, একটা
তাই তো?
আর একটা কথা বলেছেন দাদা, পারিবারিক বিষয় থেকেও কিন্তু আপনার একটু আঘাত আসবে।
বিশাল বড় মানসিক চাপে আছি।
হ্যাঁ, আবার কোনো রিলেশনও আসতে পারে আপনার লাইফে, কিন্তু আবার কোনো রিলেশন আসতে পারে, কিন্তু ভাগ্য ভাবটা দেখতে পাচ্ছি, ভাগ্য ভাবটা কিন্তু ভীষণ ডিস্টার্ব।
হুম।
এটাকে কোনো সময় ঠিক করেননি?
না।
তাহলে এটাকে তো ঠিক করতে হতো। আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে তো সমস্যা যেমন দেখানো হয়েছে তার সমাধানও দেখানো হয়েছে, ঠিক আছে?
না না স্যার, কোনো রকম ইয়ে করা হয়নি।
এগুলোকে ঠিক করাতে হতো, প্রপার জায়গায় গিয়ে, সঠিক জায়গায় গিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হতো, তাহলে আপনার এতটা খারাপ দিন দেখতে হতো না। ঠিক আছে, এখন আপনি
চাকরি বাকরির কোনো জায়গা আছে?
হ্যাঁ, কি বলছেন?
চাকরির কোনো জায়গা আছে?
জব।
হ্যাঁ শুনুন, এই 2025 সালটা আপনার কর্মপ্রাপ্তির যোগ আছে। আপনি এখন কিছু করছেন না? করছেন না?
না স্যার, আমি কোনো চাকরি বাকরি পাচ্ছি না অ্যাকচুয়ালি।
আগে করতেন?
আমার একটা মেয়ে আছে।
আগে কিছু ছোটোখাটো কোনো ইনকাম কিছু করতেন?
না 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 না, কিছুই করতে পারিনি, মেয়েটাকে দেখতে গিয়ে আমার কিছু হয়নি।
করেননি তো? আমি বলে দিচ্ছি, 2025 সালটা আপনার কর্মপ্রাপ্তির বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং কর্মপ্রাপ্তি হয়েও যাবে আশা করছি। কিন্তু আপনার এই চার্টটার মধ্যে এমন একটা ভাব রয়েছে যে সব জিনিসটার মধ্যেই আপনার একটা বাধা বাধা বাধা, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক কথা বলেছেন।
সব কিছু আপনি দেখুন, আপনার লাইফটা আগাগোড়া এখন অবধি বাধা এবং বাধা।
হ্যাঁ, বাধায় বাধায় ভর্তি, কিছু করতে চাইলেই বাধা আসে।
হ্যাঁ, সব কিছুতে বাধা। এই জায়গা থেকে আপনাকে উতরে যেতে হবে। আপনি তো প্রপার অ্যাস্ট্রোলজির গাইডলাইন পেলে আপনি এই জায়গায় উতরে যাবেন। ম্যাডাম, আপনি কেন এত কষ্ট করছেন? এই জায়গা তো উতরে দেওয়া যায়।
হুম। হুম।
আমি TV তে যেমন বলি, আমার চেম্বারেও তো সেম কথা বলি, একদম same, direct astrology, pin point astrology. আপনি
দেখুন, আপনি কিছু বলেননি, কিন্তু উনি একটা কথা প্রথমে বললেন যে আপনার বিবাহিত জীবন ডিস্টার্ব, এবং আপনি নিজে তা এখন শেয়ার করলেন।
হ্যাঁ, এটা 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 কিন্তু আমি কিচ্ছু বলিনি।
কারণ বলার দরকার পড়ে না, কারণ উনি, আমরা শুরুতেই যেমন বললাম অ্যাস্ট্রোনেচার থেরাপি প্রবক্তা, আপনার অ্যাস্ট্রোনেচার থেরাপি দিয়ে উনি বললেন যে আপনি বেসিক্যালি কি চলছে আপনার।
হ্যাঁ না, এটা সুবর্ণা, এটা বলতে হবে কেন? উনি বললে আর আমি কেন এখানে বসে আছি বলুন?
একদম
উনি যদি বলে দেন ওনার কথা, তাহলে আর কি।
একদম
আমার চেম্বারেও তাই, চেম্বারেও কাউকে কোনো কথা বলতে দিই না, পরে বলবেন নিশ্চয়ই আপনারা শেয়ার করবেন, আমাকে আগে বলতে দেবেন, তবে আমি অ্যাস্ট্রোলজার। আমি আপনার চার্ট বা হাত দেখে বা আদার্স পদ্ধতি আছে সেগুলো খোরারি করে, অনেক পদ্ধতি আছে সেগুলো করে বলবো, মিলছে কিনা দেখবেন, অতীত বর্তমান, তাহলে জানবেন আমি ফিউচার যা লিখে দেবো সেগুলো হবে, এবং যদি কোনো ডিস্টার্ব থাকে সেগুলোকে ওভারকাম করানোর চেষ্টা করব। এবং আশা করি হ্যাঁ, প্রত্যেকের মতো আপনারাও ভালো থাকবেন আগামী দিনে।
বহু মানুষ উপকার পেয়েছেন, নিশ্চয়ই আপনিও পাবেন। অনেক ধন্যবাদ জানাই আপনাকে।
হ্যাঁ
তবে একটা জিনিস আমি বলবো আপনার ফোনটাকে নিয়েই, সেটা হচ্ছে যে যেগুলো আপনি জানতে পারলেন দাদার কাছ থেকে, সেটাকে দ্রুততার সঙ্গে বেরিয়ে আসার জন্য প্রতিকারে আসা উচিত। তার কারণে ফেলে রাখলে কিন্তু আরও বিষয়টা সমস্যার দিকেই যায়।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম ঠিক।
আমার মানে আমি আপনাকে এটা সত্যি বলছি, একটা কথা দিদি, কি বলুন তো, অ্যাস্ট্রোলজি সম্বন্ধে আমি একটা কথা এত বছরে বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যদি প্রপার কেউ প্রপার গাইডলাইন, প্রপার পড়াশোনা করা লোকের কাছে, প্রপার গুরুদেবদের আশীর্বাদ পাওয়া এবং তাদের কাছে শেখা, সঠিক ইনস্টিটিউশনে পড়া, সঠিকভাবে অ্যাস্ট্রোলজিকে ভালোবেসে করলে পরে একটা মানুষকে ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়। জানবেন, আমাদের কর্ম এবং ভাগ্য অঙ্গাঙ্গি জড়িত থাকে। তো অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে সঠিক কর্মের পথ দেখিয়ে সঠিক ভাগ্য তৈরি করানো, এবং পূর্বের যে কর্ম সেগুলো অশুভ কর্মের অশুভ ফল এখান থেকে বার করার উপায় নেই, কিন্তু অন্তত এরকম করানো যায় যে খুব বড় অ্যাক্সিডেন্টে পড়তো, খুব বড় লস হতো, খুব বড় কোনো জীবনে বিপদ হতো বা রিলেশন শেষ হয়ে যেত, সেইখান থেকে তাকে হালকার উপর দিয়ে বার করে একটা ঠিক জায়গায় পৌঁছে দেওয়া যায় থ্রু অ্যাস্ট্রোলজি।
একদম একদম।
এইটা শাস্ত্রকাররা বলে গেছেন। আমাদের অনেক কিছু আছে, তার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতি একদম শাস্ত্রীয় পদ্ধতি, সেইগুলো একটু মেনটেন করলে অনেক ভালো জায়গায় পৌঁছে যাওয়া যায়। শুধু যে খরচা করলেই আপনার ভালো হবে তা না, আপনাকে জানতে হবে যে আপনার জীবনধারাতে কিছু পরিবর্তন আনতে হবে। অ্যাস্ট্রোনেচারে আপনার চিন্তাভাবনায়, আপনার কর্মপদ্ধতিতে অনেক কিছু আনতে হবে, সেগুলো একটা প্রপার অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করে ঠিক জায়গায় আপনাকে দেখাতে পারবে।
আচ্ছা, আমরা ধনুরাশি থেকে শুরু করব আবার।
হ্যাঁ, আমি তো প্রত্যেককে বলি যে আমার এখানে যে কোনো প্রবলেমের জন্য একবার আসতে হবে, সেই প্রবলেমের জন্য সেকেন্ড টাইম আসতে হবে না। এটা আমার চ্যালেঞ্জ।
তার কারণ হচ্ছে উনি ঠিক প্রবলেমটা ওই সময়টাতেই ধরেন এবং ওইখানটাই তার প্রতিকার, কারণ যার সময় যার সঠিকভাবে প্রেডিকশন হয় তার সেখান থেকেই প্রতিকার উনি করেন, যার জন্যে কিন্তু আজকে ওনার কাছে বহু মানুষ এসে উপকৃত এবং অপেক্ষা করেন যাতে ওনার প্রতিকার প্রতিবেদনে তারা সফলতা পান। আমাদের একজন বন্ধু রয়েছেন, একটু দেখে নেব। হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আপনাদের দুজনকেই হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, same To you.
Happy new year.
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধেই জানবো। স্যারের প্রোগ্রাম আমি দেখি।
আপনার নাম? আচ্ছা আচ্ছা,
স্যার এত ডিটেলসে বলেন, আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা পাল।
আপনিও সুবর্ণা?
হ্যাঁ
এই যে দিদি বসে রয়েছেন, সুবর্ণা দি, এখানে
বাহ,
হ্যাঁ।
আচ্ছা বলুন date of birth,
Date of birth 13ই May 1996,
সময়,
রাত্রি 9:37।
পশ্চিম মেদিনীপুরে জন্মস্থান।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান, আপনাকে বলতে হবে না, উনি বলছেন, হ্যাঁ আপনি শুনুন শুধু।
হ্যাঁ।
পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
বারটা কী ছিল, জন্মবার?
সোমবার।
ওকে, ধনু লগ্ন, ধনু লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এবং দেখুন এখানে আপনার ধনু লগ্নে 15 ডিগ্রি, প্রায় মিডল জায়গায় পূর্বাষাঢ় নক্ষত্র। বাহ, এইরকম জায়গায় নক্ষত্র থাকলে যদি দশাটা একটু বেশি সময় ধরে চলে, তারা কিন্তু যে কোনো শিল্পে, যে কোনো গান বাজনা, আঁকা ঝোঁকা, যে কোনো শিল্পে খুব সুন্দর হয়, তাদের কাজগুলো খুব রুচিসম্পন্ন হয়। এবং আমি দেখেছি তারা খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, তারা জীবনে কোনো কিছু মানে কি খুব শালীনতা বজায় থাকে, তাদের কাছে ভদ্রতা শালীনতা ভীষণ ভালো থাকে, ক্রিয়েটিভ হয় তারা। এবং তাদের মধ্যে একটা জিনিস থাকে কি, তারা যে কোনো কাজটা খুব গুছিয়ে করে, যে কোনো কিছুকে খুব কনস্ট্রাকটিভ ওয়েতে ভাবে। ঠিক কি ভুল?
হ্যাঁ, ঠিক ঠিক, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড।
হুম হুম
কিন্তু একটা নেগেটিভ সাইড আছে, সেটা বলে দেবো।
হ্যাঁ বলুন।
যদি একবার ভাবেন যে আমি রিলেশনটা নষ্ট করব, আপনি সেখানে রিলেশন তৈরিই করেন না।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ,
<laughs>
হ্যাঁ
ঠিক কি ভুল বলে? একবার যদি আপনার ভাবেন যে এই রিলেশনটা আমি নষ্ট করব, তারপরে সেই রিলেশন আপনি আর কিছুতেই করেন না। ঠিক না ভুল?
ঠিক।
রাইট।
তাহলে ভাবুন, এটাই এই হচ্ছে অ্যাস্ট্রোনেচার থেরাপি।
একটাই আমি বললাম তো, এই জিনিসটা তখন আপনাকে সে হাতে পায়ে ধরলেও আপনি আর ওই রিলেশন আর হবে না, তখন শেষ।
আর ঠিক করবেন না,
হ্যাঁ, অনেক সহ্য করেন, প্রচুর সহ্য শক্তি আপনার মধ্যে। দেখুন, আপনার লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় কিছু নাই, তৃতীয় কিছু নেই, চতুর্থে শনিচন্দ্র কেতু, এইখানে রবি মঙ্গল পঞ্চমে, ষষ্ঠে বুধ, সপ্তমে শুক্র, অষ্টম নবম কিছু নেই, দশমে রাহু, একাদশ দ্বাদশে কোনো গ্রহই নেই। তা এই চারটা ইন্ডিকেশান প্রথম হচ্ছে, এই চারটা কিছুটা মানসিক শান্তির অভাব, প্রথম কথাই। দ্বিতীয় কথা হচ্ছে, এইখানে আপনার পারিবারিক জীবন, দেখুন আপনার পারিবারিক জীবনে এমন জিনিস থাকবে যে এমন এমন লোক আপনার পারিবারিক জীবনে, যেটাকে বাংলা ভাষায় মানে একটু অন্যভাবে বলে নাক গলানো বলে, মানে আপনার পারিবারিক জীবনে এমন এমন লোকের নাক গলাতে যায়, হ্যাঁ মানে অন্যান্য নানা রকমের ব্যক্তি, সেটা পরিবার থেকে হতে পারে, বাইরে থেকে হতে পারে, এমনভাবে ডিস্টার্ব দেবে যেন আপনার পারিবারিক জীবনটা বিঘ্নিত হয়।
তৃতীয় ব্যক্তি চলে আসবে।
এরকম ধরনের ডিস্টার্ব কিন্তু জীবনে আসতে পারে। এক নম্বর। দুই হচ্ছে আপনি খুব উচ্চাকাঙ্ক্ষী, আপনার ভাগ্য সহায়ক আছে, কিন্তু মানসিক শান্তির অভাব হয়, বাড়িতে বাস্তুদোষ আছে। আপনার বাড়ির ঈশান কোণ বা নৈঋত কোণটা দেখবেন কোনো না কোনোভাবে বাথরুম, রান্নাঘর কিছু না কিছু একটা আছে প্রবলেম, বা ড্রেনেজ কিছু আছে।
আছে আছে, আচ্ছা না, যেখানে আপনি থাকেন।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ঈশান কোণে আছে,
ঈশান কোণে আছে তো কি আছে?
ড্রেন আছে।
হ্যাঁ, খুব খারাপ এই ড্রেনেজ
হুম,
ও আচ্ছা।
সিস্টেম ঈশান কোণে ভীষণ খারাপ, ওখান দিয়ে মানে ওটা ঠিক না। দেখুন আমি যা যা বললাম কথাগুলো ঠিকঠাক?
একদম।
মিলল?
হ্যাঁ, সবই মিলে গেছে।
হ্যাঁ,
আর কিছু জানতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা কবে হবে জানতে চাইছি।
আমাদের হাতেও সময় নেই আর।
দেখুন, আপনাকে বলি, আপনার জীবনে এই বিবাহ তো
হুম।
2025-এর এন্ড, প্রায় এন্ড, অক্টোবর নভেম্বর নাগাদ বিবাহ যোগ পড়ছে, ঠিক আছে?
একদম, একেবারেই আমাদের হাতে আর সময় নেই। অনেক ধন্যবাদ আপনাদের জানাই,
হ্যাঁ, আমি বলে দিই, ধনুরাশি থেকে মীন রাশি আমি সামনের দিন বুধবারের অনুষ্ঠানে অবশ্যই বলবো, আর আপনারা ইউটিউবেও দেখতে পাবেন।
এবং অবশ্যই একদমই তাই, আপনারা ইউটিউব ফলো করবেন। আপনাদের বলে রাখি যে 7th of January Krishnanagar chamber রয়েছে দাদার, আপনারা যোগাযোগ করবেন। 9th of January Medinipur, 10 January কাঁথিতে চেম্বার, 14 জানুয়ারি শিলিগুড়ি, আর তার সঙ্গে 20 জানুয়ারি ওনার কিন্তু 21 জানুয়ারি বারাসাত চেম্বার রয়েছে। অবশ্যই যোগাযোগ করবেন। বাকি যে যে চেম্বার স্ক্রিনে দেখতে পেয়েছেন, যে বুকিং নাম্বারস গেছে সেই বুকিং নাম্বারসে ফোনের মাধ্যমে। আগামী দিন আরও থাকবে কিছু আলোচনা এবং অবশ্যই থাকবে অ্যাস্ট্রোনেচারের মাধ্যমে অভ্যর্থ আলোচনার সাথে, প্রেডিকশনের সাথে প্রতিকার প্রতিবেদন নিয়ে আলোচনা। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবার আমাদের অনুষ্ঠানে আসার জন্য, এবং ধন্যবাদ আপনাদের জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।